আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব রমজান স্পেশাল মিষ্টি দই। এভাবে দই তৈরি করে রমজান মাসের জন্য কিন্তু আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন। নর্মাল ফ্রিজে রাখলেও কিন্তু আপনারা 10 থেকে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যাদের দই তৈরি করতে সমস্যা হয় বা দই জমে না, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। আপনারা এই ভিডিওটা দেখলে খুব সহজে দই তৈরি করে নিতে পারবেন। একদম চামচে কাটা দই হবে। অনেকের প্রশ্ন থাকে দই কাটার পরে পানি ছেড়ে দেয়। আশা করছি এই ভিডিওটা দেখলে আপনাদের দইও কিন্তু একটুও পানি ছেড়ে দিবে না। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই মিষ্টি দইগুলো তৈরি করলাম। মিষ্টি দই তৈরি করতে প্রথমেই লাগবে ফুল ফ্যাট মিল্ক ক্রিম। আপনাদের যদি প্যাকেটের কেনা দুধ হয় তাহলে এখানে অবশ্যই গুঁড়া দুধ ব্যবহার করতে হবে। আমি এখানে খাঁটি গরুর দুধ ব্যবহার করলাম। এখানে আমি 2 কেজি পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। এখন এই দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। আর দুধটা জাল করার সময় অনবরত নেড়েচেড়ে এই দুধটা জাল করে নেবেন, যেন নিচে লেগে না যায় বা বলক উঠে পড়ে না যায়। এভাবে আমি দুধটাকে খুব ভালোভাবে বলক দিয়ে নিছি। এখন এই দুধটাকে জাল করে 4 ভাগের 3 ভাগ করে নিতে হবে। যেমন এক ভাগ খুব ভালো করে শুকিয়ে নিতে হবে জাল করে। দুধটা কতটুক জাল করতেছেন তার উপরে কিন্তু ডিপেন্ড করে আপনার দইটা কেমন হবে বা কতটা পারফেক্ট হবে। বাজার থেকে যে আমরা দই কিনে খাই ওই দইটাকে কিন্তু ক্রিম কাটা দই বলে। ওরা কি করে দুধটা জাল দেওয়ার পরে উপর থেকে ক্রিম বা সরটা উঠিয়ে রেখে দেয়, এজন্য ওই দইটাকে ক্রিম কাটা দই বলে। আর ওই দইটা কিন্তু ঘরের পাতা দইয়ের মতো এত টেস্টি হয় না। এজন্য সবসময় আমি চেষ্টা করি ঘরেই এই দইটা তৈরি করে নেওয়ার জন্য। এভাবে দুধটা জাল করতে করতে আমি 4 ভাগের 3 ভাগ করে নিছি। দুধটা কতটা শুকিয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমি কিন্তু যতবার সর পড়ছে ততবার কিন্তু জাল করে এইভাবে নেড়ে দিছি, যেন দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন একটা ফ্রাই প্যানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর অবশ্যই চিনির পরিমাণটা আপনারা কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকু দিয়ে দিবেন। এখন এই চিনিটাকে খুব ভালোভাবে আমি ক্যারামেল করে নেব। আর ক্যারামেল করার জন্য কোনো রকম পানি কিন্তু আমি এখানে ব্যবহার করব না। জাস্ট চিনিটাকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এইভাবে ক্যারামেলটা করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে চিনির ক্যারামেলটা হয়ে গেছে। এখন এখানে আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধটা এখানে দিয়ে দিব। মূলত এইভাবে ক্যারামেলটা করে দিলে দইয়ের অনেক সুন্দর একটা কালার আসে। আপনারা চাইলে ক্যারামেল না করেও কিন্তু দইটা তৈরি করে নিতে পারবেন। এতে করে দইটা সাদা হবে এতটুকুই, আর কিছুই না। এভাবে আমি দুধটুকু দিয়ে দিলাম। এখন অনবরত নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। অনেকেই দই তৈরি করার সময় সরটা অ্যাভয়েড করেন, মানে সরটা উঠিয়ে রাখেন বা সরটা পড়তেই দেন না। অনবরত নেড়েচেড়ে সরটা যেন না পড়ে, আমি কিন্তু এইভাবে সরটা মিশিয়ে দিই, তাতে করে কিন্তু দইটা খেতে অসম্ভব মজা হয়। এখন আমি এই দুধটা আগের ফ্রাই প্যানে দিয়ে দিব। ক্যারামেলটা গলতে একটুখানি সময় লাগে, যতটা গলবে ক্যারামেলটা ততটাই কিন্তু কালারটা ফুটে উঠবে। এভাবে আমি আরও 10 মিনিটের মতো এই দুধটাকে জাল করে নেব।
আর এই তো দেখতেই পাচ্ছেন দুধটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে দই তৈরি করার জন্য। এখন আমি চুলাটাকে অফ করে দেব আর অনবরত নেড়েচেড়ে এই দুধটাকে কিছুটা ঠান্ডা করে নেব। এখন আমি দই তৈরি করার জন্য এখানে টক দই নিয়ে নিছি। এখানে আমি 1 কাপ পরিমাণ টক দই নিয়ে নিছি। এই দইটাকে আমি একটা স্ট্যান্ডের সাহায্যে এইভাবে ঝরা দিয়ে রেখে দেবো যেন এক্সট্রা পানিটা পড়ে যায়। এই পানিটার কারণেই কিন্তু দই কাটার পর পানি ছেড়ে দেয়। এখন আমি দইগুলো সেট করার জন্য এইরকম ছোট ছোট বক্স নিয়ে নিছি। এইভাবে ছোট ছোট বক্সে তৈরি করলে কিন্তু প্রতিদিনকারটা প্রতিদিন বের করে কেটে নিতে পারবেন। আপনারা চাইলে মাটির পাত্রেও কিন্তু এইভাবে দইটাকে সেট করতে পারেন। এখন এই বাটিগুলোতে আমি এইভাবে দইগুলো মেখে নেব। এখন দই পাতার জন্য এই দুধটা পারফেক্ট হয়েছে কিনা কিভাবে বুঝবেন, একটা আঙুল দুধের ভিতর দিয়ে দিবেন। যদি দেখেন আঙুলটা বেশি গরম না লাগে তার মানে বুঝতে পারবেন যে আপনার দুধটা দই তৈরি করার জন্য একদম পারফেক্টলি রেডি। আর যদি আঙুলটা দেওয়ার পর মনে হয় যে না অনেকটা গরম আছে, আঙুলটা পুড়ে যাইতেছে, তার মানে আপনার দইটা এখনও পারফেক্ট হয় নাই। এভাবে আমি দইয়ের জন্য দুধটাকে রেডি করে নিলাম। এখন আগে থেকে টক দইটা যে আমি ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম ওই টক দইটা এখানে দিয়ে দিব। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। এভাবে আমি খুব ভালো করে মিশিয়ে নিছি। এখন আগে থেকে যেই বক্সগুলোতে আমি দই মেখে রেখে দিয়েছিলাম ওই বক্সে অল্প অল্প করে দিয়ে দিব। আপনারা চাইলে আরও ছোট বাটি বা আরও ছোট গ্লাসেও কিন্তু এইভাবে দইগুলো তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো বাটি আর গ্লাসের দইগুলো ভরে নিছি। এখন ঢাকনা লাগিয়ে দিব। আর অবশ্যই ঢাকনা লাগানোর সময় খেয়াল করবেন যেন বাষ্পগুলো বের হতে না পারে। কাচের কাপে যে আমি দইগুলো সেট করার জন্য রাখছি ওইখানে ভারী একটা কাচের বাটি দিয়ে দিলাম। আর বক্সের উপরে আমি এইভাবে একটা ভারী কিছু দিয়ে রাখলাম। আর এই বক্সগুলো আমি গরম জায়গায় রেখে দেব। আপনারা চাইলে ভারী কম্বল দিয়েও ঢেকে রেখে দিতে পারেন। এখন এই বক্সগুলোকে আমি 5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 5 ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। আর এই তো দেখতেই পাচ্ছেন 5 ঘন্টা পর এই দইগুলো কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। এভাবে নাড়াচাড়া দিলেও কিন্তু দইগুলো একদম পড়ে যাবে না। এখন আমি এখান থেকে কিছুটা দই আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এভাবে দই তৈরি করলে দই কিন্তু পানি ছেড়ে দেবে না আর একদম চামিচে কাটা দই হবে। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।